আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন, আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা জানেন যে ওমান দেশ হলো একটি রাজতন্ত্র দেশ। এখানে ওমানের সুলতানের যেই নিয়ম কানুন বা যেই আদেশ চলে সেটা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। আপনি যদি মেনে না চলেন, নিজের মতো করে যদি চলেন, নিজের মতো যদি সব কিছু প্রকাশ করেন, তাহলে কখনোই আপনি ওমান থাকতে পারবেন না এবং আইনের আওতায় এসে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। বন্ধুরা, রিসেন্টলি ওমানের চারজন বাংলাদেশি প্রবাসীদের ভিসা বাতিল করে তাদেরকে কিন্তু দেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। ওমানে বিভিন্ন কারণে অকারণে বাংলাদেশের ইস্যু বা ওমানের ইস্যু নিয়ে আন্দোলন করার কারণে ওই চারজন প্রবাসী ভাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের রায় অলরেডি শোনানো কিন্তু হয়েছে। তবে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় এই প্রবাসী ভাইদেরকে জেল জরিমানা করা হয় এবং অনেক বছর তাদের জেলও কিন্তু সাজা হয়। সেক্ষেত্রে হয়তোবা যাদের নসিব ভালো তাদেরকে অতি দ্রুত রায় দিয়ে তাদেরকে ওমান থেকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তাই আপনারা যারা বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন রাজনৈতিকভাবে হোক বা বিভিন্ন কারণে হোক, বিভিন্ন কোম্পানির যে কোনো বিষয় নিয়ে হোক, আপনারা সরাসরি আন্দোলন করার আগে, সরাসরি মিছিল করার আগে বা অবরোধ করার আগে অবশ্যই ওমানের আইন কানুনকে শ্রদ্ধা করে তারপরে কিন্তু মাঠে নামবেন। তা না হলে যে কোনো মুহূর্তে আপনি যদি ধরা খান বা আইনের আওতায় আনেন, তাহলে আপনারও কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে লেবার কোড আছে, মিনিস্ট্রি অফ লেবার, বা আপনি যেভাবে পারেন সেটা আইনি সহায়তা নেবেন। যদি আইনি সহায়তা না পারেন তাহলে আপনি ভিসা ক্যান্সেল করে দেশে চলে যান, তাও আপনি বড় ধরনের কোনো এই সমস্ত কাজে যাবেন না। তা না হলে আপনি পরবর্তীতে জেল ভোগান্তিতে হয়ে আপনার আমও যাবে, সালও যাবে, সবই কিন্তু আপনি হারাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।